আরে কতদিন কইছি।
কি নাম?
শফিকুর রহমান।
কি হয়েছে? আগুন লাগছে কোন সময় জানেন?
রাতে আনুমানিক এগারোটা পঞ্চাশ পঞ্চাশের দিকে আগুনটা লাগছে।
কি থেকে লাগছে আগুনটা?
আগুনটা কেউ শত্রু লাগাই দিছে কিনা কইতেন, দোকান পিছন দিয়ে একটা মালা টলা ছিল, এই জায়গাটার থেকে আগুনটা উৎপত্তি হয়েছে। এরপরে আইয়ারা বাদল শিলের দোকান দিয়ে আমার দোকান থেকে, আমার দোকান আছে কাপড় দোকান,
কি দোকান আছিল আপনার এটা? ও, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় চার পাঁচ লাখ টাকা মাল
চার পাঁচ লাখ টাকা। কিছু রক্ষা করতে পারছেন?
কিছু লাখ পাঁচ হতে পারে,
ও, পুরা মানে কয়টা দোকান ক্ষতি হয়েছে টোটাল এখানে?
মোটামুটি পাঁচটা দোকান শেষ।
ও, কেউ আইছিল না আপনার লগে কথা কথা নগর পঞ্চায়েত বা কেউ?
এখনও কেউ না বলেন, তারা আসতে আছে, দেখতে আছে, কথা চলতে আছে ওনাদের লগে, আমার লগে এখন তেমন কথা হয় না কেন।
আপনার কি দোকানের উপরে নির্ভর করে?
হ্যাঁ, দোকানে আমি চলি।
কি চাইবেন সরকারের কাছে?
সরকারের কাছে চাওয়ার তো কিছু নেই, তবে চাওয়ার এটা চাওয়ার আছে সুষ্ঠু তদন্ত করার জন্য, এটা কি কীভাবে আগুনটা লাগলো সুষ্ঠু তদন্ত করা হয়, সেটাই আমি সরকারের কাছে আবেদন করি।